আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে যারা নতুন আসেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যারা সৌদি আরবে নতুন আসবেন তাদের জন্য। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। বর্তমানে যারা সৌদি আরবে আসেন নতুন, তাদের মধ্যে থেকে 95% লোক অবৈধ হতে বাধ্য হয়। এর কারণ কি? 3 মাসের ভিসা। 3 মাসের ভিসা বলে এই দালাল চক্র বা এজেন্সি, অসাধু এজেন্সির কারণে সৌদি আরবে 3 মাসের ভিসা নিয়ে এই প্রবাসীরা আসে। নতুন প্রবাসীরা আসার পর অবৈধ হতে বাধ্য হয় 3 মাস পরেই। আমরা জানি সৌদি আরবে আসার পর 3 মাসের একটা বৈধতা থাকে, অর্থাৎ 90 দিন। এই 90 দিনের ভিতরে মালিক পক্ষ বা কোম্পানি থেকে বাৎসরিক যে ইকামা, এই ইকামাটা বানিয়ে দিতে হয়। আর সেই ইকামাটার মেয়াদ থাকে 1 বছর। প্রতি বছরে বছরে ইকামাটা এই রিনিউ করা হয়, ঠিক আছে। এখন এই যে 90 দিন, 90 দিন যে বৈধতা থাকে, এটাও একটা ইকামা। আর এই ইকামাটার নাম হলো ভিজিটর ইকামা, ঠিক আছে। তো এই ভিজিটর ইকামাটা এটা একমাত্র অনলাইনে শো করে এবং এটার কোনো রকম ফিজিক্যালি ইকামা হয় না। তো এই যে দালাল চক্র আপনাকে বলবে যে আপনাকে 3 মাসের ভিসা দিবে, 3 মাসের ভিসা পাই এটাই যে ভিজিটর ইকামা বা ভিজিটর ভিসা হয়। আর 3 মাসের মধ্যে ইকামা বানালে হয়, ওয়ার্ক পারমিট অ্যাভেলেবেল হয়, ঠিক আছে। তা এই যে 3 মাসের ইকামা দিয়ে সৌদি আরবে পাঠাবে, আবার অনেকে বলে যে ভাই আমাকে বলছে কফি শপে কাজ দিবে বা কফি শপে আমাকে ট্রান্সফার করবে, অর্থাৎ কাফালা করবে বা কোম্পানিতে কাফালা করবে, ফুড ডেলিভারিতে কাফালা করবে, হাঙ্গার স্টেশনে কাফালা করবে, ঠিক আছে। তো এই যে ম্যাক্সিমাম লোক আসার পর আমাদেরকে জানায় যে ভাই আমাকে বলছে 3 মাসের ভিসা দিছে, আমারে বলছে যে আসার পর আমারে কাফালা করাবো, কিন্তু কাফালা তো দূরের কথা, আমি এখন কফিল খুঁজে পাইতেছি না, দালালের খুঁজে পাইতেছি না, এজেন্সির সাথে যোগাযোগ করতে পারতেছি না, এখন আমি কি করতে পারি, তাদের কি করণীয়? তো সৌদি আরবে দেখেন যারা পুরাতন লোক আছে তারা হিমশিমের ভিতরে আছে কাজ কাম নিয়ে, বৈধতা নিয়ে। এখন নতুন লোক যারা আসবে তাদের অবস্থাটা কি হতে পারে? পুরাতন লোকের অবস্থাই মানে করুণ অবস্থা, তাহলে নতুন লোকের কি অবস্থা হতে পারে এটা বুঝতেই পারেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা 3 মাসের ভিসা দিয়ে আসবেন না। 3 মাসের ভিসা দিয়ে আসলে সৌদি আরবে অনেক সমস্যার ভিতরে পড়বেন, ঠিক আছে। কাফালা তো হতে পারবেনই না। একজন নতুন লোক সৌদি আরবে এসে 3 মাসের মধ্যে কি কাফালা হওয়া সম্ভব? অবশ্যই না। একজন পুরান লোকের পক্ষেই তো সম্ভব হয় না। আজকে যদি আমার মালিক পক্ষ থেকে আমাকে যদি বলে যে তুমি 3 মাসের মধ্যে কাফালা হয়ে যাও, আমার পক্ষে মানে অসম্ভব হয়ে দাঁড়াবে, ঠিক আছে। আমরা পুরাতন লোক, দেড় যুগেরও বেশি আমরা সৌদি আরব কাটিয়ে দিয়েছি। এখন আমরা যদি এখন কাফালা হইতাম যাই, বর্তমান যে সিচুয়েশন বা এই বর্তমানে যে প্রেক্ষাপট, এই সিচুয়েশনে আমরা যদি এই কাফালা হইতে যাই, কাফালা হইতে গেলে আমরা বিশাল বড় একটা হিমশিমের ভিতরে পড়ে যাব। কারণ আমাদের সাথে হাজার লোকের সম্পর্ক ভালো থাকলেও বা যোগাযোগ থাকলেও কেউই নিতে চাইবে না। কারণ নিতে চাইবে না যে ইকামার খরচ বেশি, কাজ নাই, ঠিক আছে, মানে বিভিন্ন সমস্যা, আইনি সমস্যা। তো এই সমস্যার কারণে কাফালা কেউই নিতে চাচ্ছে না, ঠিক আছে। তো এখন বর্তমানে যারা কাজ করায়, যাদের কাজ আছে, তারা কেউই কাফালা নেয় না, এমনি আপনার বাইরে থেকে লোক আইনা কাজ করায় কন্ট্রাক্টের মাধ্যমে। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে 3 মাসের ভিসা দিয়ে আসবেন না। অনেকের সময় অনেকে আমাকে বলে যে ভাই আমারে বলছে 1 বছরের ইকামা দিব, এখন আমার আসার পর আমাকে বলছে যে 3 মাসের ইকামা হয়েছে, এটা অনলাইনে শো করে, আর এই 3 মাস শেষ হতে না হতে তোমারে আমি পরবর্তী ইকামাটা দিব। মানে বাংসং কইয়া 6 দিয়া 9 দিয়া বুঝিয়া দিল আর কি। তারা তো নতুন লোক, ইকামা সম্পর্কে ভালো কিছু জানে না, ঠিক আছে। আমাদের কাছে অনবরত অগণিত লোক আমাদেরকে ফোনে হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করে যে ভাই আমি কফিল খুঁজে পাইতেছি না, কফিলের ঠিকানা কীভাবে বের করতে পারি, কফিলের সাথে কীভাবে যোগাযোগ করতে পারি। তো এই বিষয় নিয়ে অনেকে আমাদেরকে প্রশ্ন করে। তাতে আমরা বুঝলাম যে এরকম দালাল চক্রে এই লোকগুলাকে মানে এই ধরনের বিপদে ফেলাইছে, ঠিক আছে। তো আবার অনেক সময় অনেকে বলে যে দালাল আমারে বলছে যে কাফালা করে দিতে। দেখেন ভাই, 3 মাসের মধ্যে কাফালা করে দিব বলছে দালালে, সৌদি আরব আসার পর 3 মাসের মধ্যে কাফালা করাইব, ঠিক আছে। এখন সৌদি আরবে আসার পর আপনাকে অন্য একটা কোম্পানিতে বা অন্য একটা মালিকের কাছে তারা হ্যান্ড ওভার করলো বা ট্রান্সফার করে দিল। ট্রান্সফার করিয়ে দেওয়ার পর আপনি কিন্তু বিপদে পড়ে গেলেন। এখন আপনি কাজ করতে পারলেন কি পারলেন না দেখার বিষয় না, যে কোনো জায়গায় সুযোগ পাইছে কাফালার, ঠিক আছে, বাস কাফালা করিয়ে দিছে, দালালের দায়িত্ব শেষ, ঠিক আছে। এখন আপনি যদি ওই দালালের বিরুদ্ধে বা এজেন্সির বিরুদ্ধে যদি মামলাও করেন, আপনি মামলায় জিততে পারবেন না। কেন পারবেন না? আপনি মামলা করলেন যে আপনাকে বললো যে আপনি সৌদি আরবে আসবেন 3 মাসের মধ্যে, আপনারে কাজ না দিতে পারলে যে কোনো কোম্পানিতে ট্রান্সফার করে কাজ ধরে দিব। এখন আপনার একটা বংশং কাজ ধরে দিল, ঠিক আছে, এবং কাফালাও করে দিল, তার দায়িত্ব কিন্তু শেষ। আপনি এখন মামলা করলে মামলাতে তো আপনার মামলাতে তারা তো খালাস পেয়ে যাবে, কারণ সেখানে তার পক্ষেই রায় আসবে, বলবে যে সে তো তোমার জন্য অনেক কিছু করছে, যে কাজ দিতে পারে নাই, বাই the by একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, কিন্তু সে তো তোমার অন্য টাকা কোম্পানিতে ট্রান্সফার করে দিছে, এটা করে কিন্তু সে পার পেয়ে যাবে, কিন্তু মাঝখানে থেকে আপনারই সারে গামা জয় বাংলা হয়ে যাবে, ঠিক আছে। আপনি কাজ করতে পারলেন না, যেখানে কাফালা করাইলো সেখানে কাজও করতে পারলেন না, টর্চারের শিকার হলেন, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে গেলেন, ঠিক আছে, কিন্তু দালালের কিছু হলো না। তো এরকমটা অনেক সময় হয় যে অনেক দালাল, আমার পরিচিত লোকও আছে এখানে, যে দালালে বলছে এখানে আসার পর কাফালা করে দিব, কাফালা করেও দিছে। এমন একটা কোম্পানিতে কাফালা করে দিছে যে এই কোম্পানিতে কোনো কাজ নাই, আবার কিছু কোম্পানিতে কাজ আছে বেতন নাই, 6 মাস 7 মাস ধরে বেতন দেয় না, আর টর্চারের উপরে রাখছে, ঠিক আছে। এই কাফালার কি দাম ভাই, ঠিক আছে? আপনারা তো বলছে কাফালা করে দেবো, কাফালা তো করে দিল, কিন্তু আপনি তো কাজ মানে চাকরি আছে বেতন নাই। তাই আপনাদেরকে অনুরোধ করবো, আবারও বলি যে আপনারা 3 মাসের ভিসা দিয়ে আপনারা আসবেন না। আপনি যদি সৌদি আরবে আসেন তাহলে আপনি যেটা করবেন যে আপনার ভিসাতে যদি নির্ধারিত কোনো পেশার নাম লেখা থাকে, সেটা হতে পারে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, টাইলস, মেশন, এরকম ধরনের পেশা যদি লেখা থাকে আপনারা সেই বিষয় দিয়ে আসেন। তবে আপনি আগে যাচাই বাছাই করে নেবেন যে এই বিষয়টা কোম্পানির, ঠিক আছে, কিন্তু কোম্পানিটা কীরকম, কোম্পানিটা কি অনলাইনে শো করে কিনা। আপনারা গুগলে সার্চ দিবেন, গুগলে সার্চ দিলে যদি কোম্পানিটা গুগলে সার্চে আসে, সব কোম্পানি যে গুগলে আসবে এমন না, কারণ সৌদি আরবে ঠিকাদার বহুত কোম্পানি আছে, ঠিকাদার কোম্পানিতে সবগুলো গুগলে থাকে না। তো তারপরে আপনি কোম্পানির সাথে এবং কাজের যে ক্যাটাগরি, পেশার সাথে আপনি মিলিয়ে দেখবেন, ঠিক আছে। এবং যদি সম্ভব হয় আত্মীয় স্বজন বা পরিচিত কারোর মাধ্যমে আপনি কোম্পানির খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আপনি কোম্পানির নামটা ভালোভাবে জেনে নেবেন, জেনে নিয়ে কোম্পানিটা কোন জায়গার এটা জানার চেষ্টা করবেন, বা কোম্পানিটা কীরকম। অনেক মানে 10 জনের জিজ্ঞাসা করলে একজনে তো আপনাকে এই তথ্যটা দিতে পারবে, আপনি বিভিন্নভাবে চেষ্টা করবেন, ঠিক আছে। এবং পাকাপোক্ত যদি আপনি এরকম ধরনের তথ্য সংগ্রহ নাও করতে পারেন, আপনি দালালের সাথে এবং এজেন্সির সাথে ভালোভাবে কন্ট্যাক্ট করে আসবেন, ঠিক আছে। যে আপনি এখানে আসবেন, আপনাকে প্রতি বছরে বছরে ইকামা দিবে। যদি বলে যে আপনার সাথে 2 বছর কন্ট্যাক্ট, স্বাভাবিক সাধারণভাবে এই আপনার এই একটা ভিসার কন্ট্যাক্ট কিন্তু 2 বছরই থাকে। তো জেনুইন যে ভিসাগুলো সেগুলো এরকমই থাকে, ঠিক আছে। যে 3 মাসের ভিসা, 1 বছরের ভিসা, এগুলো ভাই ফালতু কথা, ফালতু ভিসা, এই ভিসা আপনারা আসবেন না, আসলে বিপদে পড়বেন, ঠিক আছে। আর বিশেষ করে যে লোড আনলোড ভিসা, আমি লোড আনলোড ভিসার জন্য আমি কাউকে সাপোর্ট করি না। আপনি লোড আনলোড ভিসা দিয়ে আপনারা কেউই আসবেন না, সেটা যত বড় কোম্পানি হোক। দেখেন ভাই, কোনো বড় কোম্পানি লোড আনলোড ভিসা বের করে না, বড় বড় কোম্পানি লোড আনলোড ভিসা বের করে না, একেবারে এমনও না, করে, মানে মাঝে মধ্যেও একটা দুইটা বের করে, তবে সেটা আপনারা যাচাই বাছাই করে আসবেন। আপনার লোড আনলোড ভিসা হতে পারে, তবে কোম্পানিটা হতে পারে বড় একটা কোম্পানি, ঠিক আছে। সেটা আপনারা অবশ্যই অনলাইনে পাবেন, ঠিক আছে, বা কারোর জিজ্ঞাসা করলে পাবেন। আমাদেরকে জিজ্ঞাসা করলেও আমরা চেষ্টা করব যে কোম্পানিটা আসলে কোন অবস্থায় আছে বা কোম্পানিটা কীরকম, ঠিক আছে। তো যাই হোক, আর ভিডিওটা লম্বা করব না, তা আপনারা বুঝে শুনে তারপরে আসবেন। আর সৌদি আরবের এখন অবস্থা খুবই খারাপ অবস্থা, সামনের দিকে আরও খারাপ অবস্থা হবে। তো এখন বর্তমানে যেভাবে দরপাক চলে, সামনের দিকে আরও বেশি চলতে পারে, কারণ সৌদি আরবে প্রচুর পরিমাণে অবৈধ লোক বেড়ে যাচ্ছে, প্রতিদিন বাড়ছে। প্রতিদিন যতজন লোক বাংলাদেশ থেকে নতুন ভিসা দিয়ে আসছে তারা সবাই অবৈধ হতে বাধ্য হয়। শতকরা 1-2% বা 5% বৈধ থাকে, বাকি সবাই কিন্তু অবৈধ হতে বাধ্য হয়। তো এইগুলা আপনারা মাথায় রেখে তারপরে সৌদি আরবে আসবেন, অন্যথায় না আসাটাই ভালো এত টাকা খরচ করে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।